তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ক্লাস 5 তথা পঞ্চম শ্রেণীর পরিবেশ বিদ্যার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। আর যারা আমার চ্যানেল নতুন তারা তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো, ভিডিওটি শেয়ার করো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে একটা লাইক দাও। তোমরা এই প্রশ্নের পত্রের সেটটি পেয়ে যাবে রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রার সেট নাম্বার 13, মধ্যমগ্রাম হাই স্কুল। এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। আলোচনা শুরু করছি একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে প্রতিটি প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন 1.1-এর দাগে পলাশ, পিয়াল, সোনাঝুরি এই সমস্ত গাছ পশ্চিমবঙ্গের যে অঞ্চলে পাওয়া যায় তা হলো রাঢ় অঞ্চল, মালভূমি অঞ্চল, পার্বত্য অঞ্চল। সঠিক উত্তরটি হলো অপশান ক্ষয়ে মালভূমি অঞ্চল। এরপরে 1.2-এর দাগে খোলসে, ন্যাদোস, সরপুঁটি, খরসুলাকে আমরা যে নামে চিহ্নিত করতে পারি তা হলো লুপ্তপ্রায়, জিওল মাছ, আঁশবিহীন মাছ। সঠিক উত্তরটি হলো অপশান কয়ে লুপ্তপ্রায় মাছ। এরপরে রয়েছে দুইয়ের দাগে দু এক কথায় উত্তর দাও। এটিও প্রতিটি প্রশ্নের মান 1। 2.1-এর দাগে ম্যানগ্রোভ গাছ পশ্চিমবঙ্গের কোথায় দেখা যায়? উত্তরটি হলো সুন্দরবন। সুন্দরবনে। সুন্দরবনে। 2.2-এর দাগে হারভেস্টার যন্ত্রটি কি কাজে ব্যবহৃত হয়? ধান কাটা এবং ঝাড়ানোর কাজে। ধান কাটা ও ঝাড়ানো। ঝাড়ানো। এরপরে 3.3-এর দাগে শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। ইংরেজ ও দেশীয় জমিদারদের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার উদ্দেশ্যে বাঁশের কেল্লা বানিয়েছিলেন ড্যাশ। উত্তরটি হলো তিতুমীর। তিতুমীর। এরপরে চারের দাগে ঠিক বাক্যের পাশে টিক চিহ্ন এবং ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। 4.1-এর দাগে পশ্চিমবঙ্গের পাহাড়ি লাল মাটিতে আতা, মুসাম্বি, বরবটি, শিম, অড়হর চাষ ভালো হয়। এটা হচ্ছে ঠিক রয়েছে। 4.2 দাগে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এর রচয়িতা বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এটা ভুল। বাংলাদেশের জাতীয় কবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এটা রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে পাঁচের দাগে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মিলিয়ে লেখো। ক স্তম্ভে রয়েছে শিশু দিবস, শিক্ষক দিবস, ডাও হিল। খ স্তম্ভে রয়েছে মহানন্দা, সান্দাকফু, জওহরলাল নেহরু, সর্বপল্লী রাধাকৃষ্ণান। শিশু দিবসের সঙ্গে গয়ে জওহরলাল নেহেরু, শিক্ষক দিবস সর্বপল্লী রাধাকৃষ্ণান, ডাও হিল হচ্ছে মহানন্দা, কতে যেটা রয়েছে। এরপরে ছয়ের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দুটি, প্রতিটি প্রশ্নের মান কিন্তু 2। আচ্ছা, প্রথম প্রশ্ন কি 6.1 দাগে তরাই অঞ্চল বলতে কি বোঝো? নিম্ন হিমালয় বা শিবালিক পর্বতের পাদদেশে পূর্ব পশ্চিমে প্রসারিত প্রায় 38 কিমি চওড়া তরঙ্গায়িত সমভূমি তরাই অঞ্চল নামে পরিচিত। 6.2 দাগে গরুমারায় কোন কোন পশু দেখা যায়? উত্তরটি লক্ষ্য করো, ওখানেও আছে তো, ওখানে নয়, এখানে লিখবে গরুমারায় একশৃঙ্গ গন্ডার, চিতাবাঘ, ভালুক আছে, হাতি, বাইসনও আছে, তাছাড়া ছোট ছোট অনেক পশু আছে। এত দূর পর্যন্ত লিখবে। 6.3 দাগে নবদ্বীপ শহরের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলি কি কি? এখান থেকে লিখবে ভাগীরথী ও জলঙ্গি নদীর মিলনস্থলের তীরে অবস্থিত নবদ্বীপ, তাঁতশিল্প, কলেজ ও রেল স্টেশন আছে, চৈতন্যদেবের জন্মস্থান। ছয় দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এখানে প্রতিটি প্রশ্নের মান 3। প্রথম প্রশ্ন 7.1 দাগে অতিরিক্ত রাসায়নিক কীটনাশক ব্যবহারের কুফল কি? বেশি রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের কুফল। 1 নম্বরে বেশি রাসায়নিক সার দিলে জমির উর্বরতা কমে যায়, ফলে ফলন কমে যায়। 2 নম্বরে বেশি রাসায়নিক কীটনাশক প্রয়োগ করলে জমির বন্ধু পোকারাও মরে যাবে, ফলে মৌমাছি, প্রজাপতি, রেশম মথ, ফড়িং প্রভৃতির অভাবে পরাগ সংযোগ ব্যাহত হবে। 3 নম্বরে এছাড়া মৌমাছি, রেশম মথ এর মতো পোকারা মারা গেলে অর্থনৈতিকভাবেও আমাদের ক্ষতি হবে। পরে রয়েছে টেকসই কৃষি ব্যবস্থা বলতে কি বোঝো?
উত্তরটি লক্ষ্য করো। টেকসই কৃষির মধ্যে রয়েছে পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতি, যা মানুষের বা প্রাকৃতিক ব্যবস্থার ক্ষতি না করেই ফসল বা গবাদি পশু উৎপাদনে অনুমতি দেয়। এটি মাটি, জল, জৈব বৈচিত্র্য এবং পার্শ্ববর্তী বা নিম্নধারার সম্পদের পাশাপাশি খামারে বা প্রতিবেশী এলাকায় যারা কাজ করে বা বসবাস করে তাদের প্রতি বিরূপ প্রভাব প্রতিরোধ করা জড়িত থাকে।
7.2 দাগের প্রশ্ন, আসানসোল কোন জেলায় অবস্থিত? আসানসোল পশ্চিম বর্ধমান জেলায়। পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত। এই শহরের বৈশিষ্ট্য লেখ।
কয়লা খনি অঞ্চলে বেশ বড় শহর। আসানসোল হচ্ছে কয়লা খনি অঞ্চলে বেশ বড় শহর। 3টে কলেজ ও একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। পাশ দিয়ে বরাকর নদী গেছে। বিখ্যাত ইস্পাত কারখানা আছে। এই শহরেও কাছাকাছি অনেক শিল্প গড়ে উঠেছে। 7.3 দাগে স্বামী বিবেকানন্দ ও নেতাজি সুভাষচন্দ্র বসু স্মরণীয় কেন? উত্তরটি দেখো, এখান থেকে লেখা শুরু করবে। স্বামী বিবেকানন্দ অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে জানতে দক্ষিণেশ্বরের ঠাকুর রামকৃষ্ণ দেবের কাছে যান। তিনি তার শিষ্যত্ব গ্রহণ করেন। স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন। তিনি 1893 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরের বিশ্ব ধর্ম সম্মেলনে বক্তৃতা দিয়ে খ্যাতি অর্জন করেন। তিনি বর্তমান ভারত, জ্ঞানযোগ, রাজযোগ প্রভৃতি গ্রন্থ রচনা করেন। তিনি বলতেন জীব সেবা শিব সেবা। তিনি জনসেবার জন্য রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। আর নেতাজি সুভাষচন্দ্র বসু স্মরণীয় কেন, সেটা লিখতে হলে তোমরা এখান থেকে লেখা শুরু করবে। নেতাজি সুভাষচন্দ্র বসু অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাস করেন। ইংল্যান্ডে গিয়ে আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান লাভ করেন। ব্রিটিশদের গোলামি করবেন না বলে তিনি সরকারি চাকরি প্রত্যাখ্যান করে দেয় দেশ সেবার কাজে যোগ দেন। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতিও নির্বাচিত হয়েছিলেন। পরে তিনি ফরওয়ার্ড ব্লক নামে একটি দল গঠন করেন। তিনি রাশিয়া ও জার্মানি হয়ে জাপানে আসেন। তিনি আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব গ্রহণ করেন। আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। রাসবিহারী বসুর অনুরোধে তিনি ভারতীয়দের আহ্বান জানিয়ে বলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এবং ডাক দেন দিল্লি চলো। জাপানের সরকারের কাছে সাহায্য না পেয়ে আজাদ হিন্দ ফৌজ আত্মসমর্পণ করতে বাধ্য হন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।